এত মজার চিকেন আলু কাবাব আমি এর আগে কখনো খাইও নি, কাউকে বানাতেও দেখিনি। হঠাৎ করে মাথায় আসলো যে এভাবে বানালে কেমন লাগে, তো বানিয়ে খেয়ে দেখলাম এতটাই মজার, আমার কাছে মনে হয়েছে যে বাপের জীবনে আমি এরকম মানে চিকেন আলুর কাবাব বা চিকেন আলুর চপ যেটাই বলেন, এ ধরনের মজার কাবাব বা চপ কখনো খাওয়া হয়নি। হতে পারে আপনারাও হয়তো আমার মতো কখনো ট্রাই করেন না। সো অবশ্যই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেলসে দেখে ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে অসম্ভব অসম্ভব ভালো লাগবে, কারণ আজ পর্যন্ত যে রেসিপিগুলো আমার নিজস্ব ক্রিয়েট করা, সেই রেসিপির স্বাদের লেভেল আসলে অন্যরকম হয়। যারা ট্রাই করেছেন তারা জানেন। এর জন্য আমি মুরগির লেগ অংশ নিয়েছি একটা। প্রথমে এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া পুনে এক চা চামচ এবং দিয়ে দিচ্ছি চটপটির মশলা, এটা এক চা চামচ ভর্তি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর আদা রসুন বাটা এবং টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আদা রসুন বাটা আমি এখানে হাফ টেবিল চামচের একটু বেশি হবে, অর্থাৎ দুই চা চামচের মতো হবে। চিকেনের সাথে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে রেস্টে রাখা ছাড়াও আপনি বানিয়ে নিতে পারবেন। চিকেন ফ্রাই করার জন্য প্যানে পরিমাণ মতো তেল নিয়ে পুরো প্যানে সমানভাবে তেল ছড়িয়ে দিয়েছি। আর চিকেনের উপরে যে মশলাগুলো রয়েছে সেগুলো আমি ঝরিয়ে নিচ্ছি, কারণ মশলা সহ ফ্রাই করলে কি হয়, পুড়ে যায়। এ পর্যায়ে মাঝারি থেকে হাই ফ্লেমে রাখা আছে। এমনভাবে রাখবেন যেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড রাখার পর নিচের অংশ একটু পোড়া পোড়া বা স্মোকি ফ্লেভার ক্রিয়েট হয়। এটার জন্য চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ ক্রিয়েট হয়, যেটার জন্য খুব ভালো লাগে। যখন নিচের অংশ এরকম একটু পোড়া পোড়া হবে তখন উল্টিয়ে দিয়ে চুলার তাপ একেবারে কম করে দিয়ে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। একটা জ্বলন্ত কয়লা দিয়ে সেটার উপরে সামান্য ঘি দিয়ে এভাবে যে কোনো কিছুতে ঢেকে রাখবেন। এই যে স্মোকি ফ্লেভার দেওয়া হচ্ছে, এটা আলুর সাথে মিক্স করা হবে। এটার কারণে কিন্তু এই কাবাবের যে স্বাদের লেভেল সেটা একেবারে হাই হয়ে যায়, মানে অন্য লেভেলের। আসলে তৈরি করে না খেলে বোঝা যায় না। আমার মুখের কথা ট্রাস্ট করা দরকার নেই, জাস্ট আপনারা বানিয়ে খান, তাহলেই বুঝতে পারবেন যে RB Kitchen কি বলছে। তো সেম টু সেম কিন্তু রেসিপি ফলো করতে হবে, কোনো কিছু কিন্তু স্কিপ করা যাবে না। আচ্ছা, এখন আমি মাংস হাড় থেকে সেপারেট করে নিচ্ছি আর এর মাঝে আলু সেদ্ধ করে নিতে হবে। এখানে হলেন আলু মাঝারি সাইজের দুটো আলু রয়েছে। যে পরিমাণ চিকেন এবং আলু আমি নিয়েছি তাতে কিন্তু আমার কাবাব হয়েছিল সাতটি। তো বেশি করে তৈরি করতে হলে আপনাকে আলু এবং চিকেনের পরিমাণ বাড়াতে হবে। আলু সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিয়ে আলু ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে ভিতরে যেন আলু দলা পেকে না থাকে।
আবারও প্যানে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি পৌনে এক কাপের মতো। আর পেঁয়াজ বেরেস্তা করার জন্য একটু পরিমাণে তেল বেশি দিতে হবে, তা না হলে দেখবেন যে অল্প তেলে পেঁয়াজ বেরেস্তা করার কারণে পেঁয়াজের যে সুন্দর কালার সেটা না হয়ে এটা স্যাঁচড়া পড়া টাইপ হবে, তাতে কিন্তু স্বাদ ভালো আসবে না। তাই তেল ব্যবহার করতে কৃপণতা করা যাবে না। মশলা এবং সাথে পানি দিয়ে এটাকে মিক্স করে ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। যখন তেল মশলা সেপারেট হয়ে যাবে তখন একটি কাঁচামরিচ কুচি আর সেই ছিঁড়ে রাখা চিকেন অ্যাড করে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মোটামুটি ড্রাই হয়ে আসলে এটার সাথে আলু মিক্স করতে হবে। পানি পানি থাকতে কিন্তু আলু মিক্স করা যাবে না, তাহলে একেবারে নরম ক্যাতক্যাতে হয়ে যাবে। আমার আলু ড্রাই আপনারা দেখতে পাচ্ছেন একটু ঝরঝরে, তাই মশলা এবং চিকেন মাখা মাখা অবস্থায় আমি আলু দিয়েছি, যেন আলুর মধ্যে মানে নরম বা একটু আঠালো ভাব চলে আসে। মশলার সাথে এবং চিকেনের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার তাপ কিন্তু মাঝারি থেকে একটু কম রাখতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে বা পুড়ে যাবে। চেষ্টা করবেন যারা নতুন রাঁধুনি ননস্টিক প্যানে ট্রাই করতে, তাহলে নিচে ধরেও যাবে না, পুড়েও যাবে না। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে চুলা বন্ধ করে এভাবে তাওয়ার উপরে রাখছি। হালকা গরম থাকতে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারবেন। আমি একটু লম্বা করে শেপ দিচ্ছি। এরপর ডিমের মিশ্রণের মধ্যে ডিপ করে নিতে হবে। এখানে ডিম, সামান্য দুধ এবং ময়দা আর লবণ মিক্স করা হয়েছে। ডিমের মিশ্রণের মধ্যে ডিপ করে উঠিয়ে সাথে সাথে শুকনা ব্রেড ক্রাম বা অরেঞ্জ ক্রাম অথবা একদম ফ্রেশ পাউরুটি ব্লেন্ডার নিয়ে গুঁড়া করে সেটার উপরে এটা গুঁড়িয়ে নেবেন। তাহলে এটা যখন আপনি তেলে ভাজবেন এটা উপর থেকে ক্রিস্পি হবে, ভেতরটা সফট হবে। আর মাংস এবং কাবাবের যে ফ্লেভার, স্মোকি ফ্লেভার, যখন আপনি এটা খাবেন তখন ভিতরে সেই ফ্লেভারটা পাবেন। আর তখন আপনার কাছে এতটাই ভালো লাগবে, আপনার নিজের কাছেও মনে হবে যে এত মজার চিকেন আলু কাবাব বা চিকেন আলু চপ এর আগে কোনোদিনও খাইনি। তো এই রমজানে মনে হবে আপনার কাছে যে প্রতিদিনই এটা আসলে বানিয়ে খাওয়া উচিত। আমি ডুবো তেলে ভেজে দেখাচ্ছি মাঝারি থেকে কম তাপে রেখে, বাট আপনি চাইলে অল্প পরিমাণ তেল ননস্টিক প্যানে দিয়ে এটা উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে পারবেন। কেউ চাইলে ওভেনেও বেক করে নিতে পারবেন। তো এটা খুবই মজার, আমি অবশ্যই আপনাদেরকে একবার হলেও তৈরি করে খেতে বলবো, কারণ এমন কিছু মজার মজার খাবার থাকে যেগুলো তৈরি করে না খেলে কিন্তু মিস, আর সেটা আপনি কখনোই জানলেন না যে এটা আসলে কী লেভেলের মজার হতে পারে। পুরোই ডিফারেন্ট। সবাই রমজানে চায় যে একটু নতুন কোনো রেসিপি ট্রাই করতে, এজন্য কিন্তু আপনারা আমার রেসিপি বা আমার চ্যানেলটা ফলো করেন। সবসময় আপনারা ইউনিক রেসিপির আশা করেন, তো সে কারণে নতুন রেসিপি নিয়ে আসা। আমি বিশ্বাস করি যে যেটা আমার কাছে খুবই মজা লাগবে সেটা আপনাদের কাছেও মজা লাগবে।
আমি যে পরিমাণ তৈরি করেছি তাতে মাত্র ষাটটি কাবাব হয়েছে। তাই আপনারা নিজেও আমার মতো ভুল করেও কম করে বানাবেন না, তা না হলে খাওয়ার সময় আফসোস করবেন, দেখবেন যে সবাই খাচ্ছে আপনি পাচ্ছেন না। তাই একটু বেশি করেই বানাবেন যেন সবাই খুব মজা করে খেতে পারে এবং তৃপ্তি করে খেতে পারে, কারণ সবাই কিন্তু একটা দুইটা তিনটা খাবে না, খেতেই থাকবে খেতেই থাকবে, এটা এতটাই মজার। অনেকে হয়তো বলবেন ফ্রোজেন করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি ফ্রোজেন করে রাখতে পারবেন, তবে আমি বলবো ফ্রেশ প্রতিদিনেরটা প্রতিদিন তৈরি করে খাওয়াটাই ভালো। ফ্রোজেন খাবার আসলে খেতে ততটা ভালো লাগে না, পার্সোনালি এটা আমার ওপিনিয়ন।